বিদ্যালয়ের দিদিমণির বদলি আটকাতে পথে নামল স্কুল পড়ুয়ারা। TRIPURA র দক্ষিণ ফুলবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষিকার বদলির প্রতিবাদ জানিয়ে ছাত্রছাত্রীদের সড়ক অবরোধ। প্রশাসনের আশ্বাসে দীর্ঘক্ষণ পর অবশেষে অবরোধ মুক্ত হয় রাস্তা। ধর্মনগর মহকুমার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ফুলবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষিকা মালতী রিয়াংয়ের বদলির প্রতিবাদে স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে অবরোধ শুরু করে। তাদের দাবি, মালতী রিয়াং একজন দক্ষ এবং প্রিয় শিক্ষিকা, তারা তার বদলি কোনোভাবেই মানবে না। তিনি বদলি হয়ে গেলে ছাত্রছাত্রীদের পড়াশোনার বিঘ্ন ঘটবে, বিশেষত সামনে তাদের পরীক্ষা রয়েছে, তাই ওই শিক্ষিকার উপস্থিতি অত্যন্ত প্রয়োজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিক্ষা দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর অভিমন্যু মালাকার। তিনি পড়ুয়াদের সঙ্গে কথা বলেন এবং তাদের মতামত শোনেন। পড়ুয়াদের বক্তব্য, যদি শিক্ষিকাকে বদলি করা হয়, তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে। এর পরেই অভিমন্যু মালাকার এবং ডিস্ট্রিক্ট ওএসডি সমীর রঞ্জন নাথ সম্মিলিতভাবে আশ্বাস দেন, শিক্ষিকা মালতী রিয়াংকে আপাতত আরও এক মাস স্কুলে রাখা হবে এবং তার রিলিজ সংক্রান্ত কোনো ব্যবস্থা এখনই নেওয়া হচ্ছে না। এই আশ্বাসে প্রায় ঘন্টা তিনেকেরও বেশি সময় পর অবরোধ তুলে নেয় সড়ক থেকে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা আরও জানিয়েছে, তারা লিখিতভাবে শিক্ষিকা মালতী রিয়াংকে দক্ষিণ ফুলবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে স্থায়ীভাবে রাখার আবেদন করবে।
করে তো এটা কিতা কইমু, সরকারের রুল আর রেগুলেশন তো কিছু তো মানতে লাগবো। তো সরকারে যেহেতু আমার একটা জায়গায় ট্রান্সফার করিয়ে দিছে, তো আমার তো যাইতে হইব, এছাড়া তো কোনো রাস্তা নাই। তো তোমরা এরকম ইয়ে করিয়া একটা বিশৃঙ্খলা একটা সৃষ্টি হইছে। আমি চাইয়ার তোমরা এটা একটু বন্ধ করো। এছাড়া আমার জায়গায় দেখবা আইবো সামনে কেউ, অন্য নতুন কেউ আইবো। ডিপার্টমেন্টে দিব তোমরা রে।
এটা আমরা কইরাম না স্টে, মানে যে আমরা করি দিব, ইচ্ছা করলে স্টেও করা যাইতে পারে। এখন ডাইরেক্টরের সাথে যে ফোনে কথা কইয়া যে লগাইয়া স্টে হয়ে দিব, এটা কিন্তু আমরা কেউ সম্ভব না।
মানে স্কুল থাকি ট্রান্সফার হয়ে যেতরা, ও কারণে আমরা মানে রাস্তা। মালতী রিয়াং।
তাইন কত বছর ধরে আছে স্কুলে?
5-7 বছর থেকে।
কোন ক্লাস পর্যন্ত স্কুলটা হয়? কোন ক্লাস পর্যন্ত?
মাধ্যমিক পর্যন্ত।
টিচার কয়জন আছে?
টিচার আছেন ছয় সাতজন।
তাইন কোন কোন বিভাগের শিক্ষক?
বায়োলজি।
তাইন কোন জায়গাতে ট্রান্সফার হইতাছে?
ধর্মনগর শ্রীভূমি স্কুলে মানে যে ওইতরা।
ট্রান্সফার হইতাছে।
আছে।
এইটার লাগি।
এখানে প্রশাসন আছে, মিডিয়া আছে, সব আছে, সব।
টিচার ট্রান্সফার হয়েছে, তাই না আপাতত আগামী মাসের 8 তারিখ পর্যন্ত, তোমার পরীক্ষার আগ পর্যন্ত থাকবা এখানে। এটা ডিস্ট্রিক্ট স্যারের সাথে আমি কথা কওয়ার পরে স্যারে কইছেন ঠিক আছে, আর এক মাস রাখুন, আর এর মধ্যে তোমরা অভিভাবক বা তোমরা সহ আর ওই তোমরা অভিভাবক একজন আছেন, তাই কইছেন রাজনৈতিক লেভেলে প্রচেষ্টা চালাইবা, বা তোমরা যে অভিযোগ, লিখিত অভিযোগ, এটাও ডাইরেক্টর লেভেলে যাইব। আমি অভিমন্যু মালাকার, কদমতলা আইএস অফিসের ডেপুটি ইন্সপেক্টর। আমি যখন সংবাদ পাইছি যে এখানে একজন টিচার সাম মালতী রিয়াং তাই ট্রান্সফার হয়েছে এবং এই ট্রান্সফার রুখার লাগিয়া, আটকানোর লাগিয়া বাচ্চারা রাস্তায় অবরোধ করছে। খবর পাইয়া আমি আসি এবং তাদের সাথে কথাবার্তা বলি যে তোমরা নর্মাল ক্লাস করো আর লিখিত অভিযোগ দাও, কিন্তু তারা কিছুতেই মানে না। শেষ পর্যন্ত আমি ডিস্ট্রিক্ট ওএসডি স্যার সমীরঞ্জন নাথ তাদের সাথে কথা কই এবং তারা একটা দাবি আসলো যে আগামী 8 তারিখ, সেপ্টেম্বরের 8 তারিখ পর্যন্ত তাদের পরীক্ষা, হ্যাঁ, 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হইব, এর আগ পর্যন্ত যাতে দিদিমণি তারা ক্লাসটা করেন। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আমি সমীর স্যারের সাথে আলাপ করার পরে সমীর স্যার বলছেন ঠিক আছে, যে তাদের আরো এক মাস এখানে রাখা হোক।